এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের ভক্তবৃন্দ, দূর দূরান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে প্রচুর ভক্তবৃন্দের সমাগম। তার সঙ্গে
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বোয়ালমারী প্রধানপাড়ার ঐতিহ্যবাহী ও প্রাচীন রথযাত্রা উৎসবের উল্টো রথে ভক্তদের সমাগমে এক জমজমাট রূপ নিল। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা মেলা প্রাঙ্গণে এসে ভিড় জমায়েত করেছেন। এলাকার স্থানীয় বাসিন্দা সৌমিল লালা বলেন, আমাদের বোয়ালমারীর রথ উৎসব অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী। তিনি আরও বলেন, সকলের প্রচেষ্টায় রথযাত্রা উৎসবে মানুষের যথেষ্ট সমাগম হয়েছে। তিনি আরও বলেন, আগামী বছর যেন ভালোভাবে এই রথযাত্রা উৎসব উদযাপন করতে পারি, সেজন্য সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করি। দাদা, এবার রথ উৎসব কততমে পড়লো?
কততম রথ? কততম? 50তম।
বলছিলাম, প্রথম রথ হয়ে গেল আজকে, মানে শেষ রথ, মানে দ্বিতীয় উল্টো রথ যেটাকে বলা হয়।
হ্যাঁ।
কি কি আকর্ষণীয় জিনিস থাকছে?
এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের ভক্তবৃন্দ, দূর দূরান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে প্রচুর ভক্তবৃন্দের সমাগম। তার সঙ্গে আমাদের এখানকার অমৃতি, আমিরটি যেটা জিলাপি, তার সঙ্গে আরও বিভিন্ন জিনিস, অসংখ্য জিনিস রয়েছে, সেগুলো আকর্ষণ।
বলছিলাম, কটা পর্যন্ত চলবে এই মেলা?
আর চলবে অনেকক্ষণ, রাত্রি 1টা 1:30টা অবধি চলবে।
বলছিলাম, এটা মূলত কাদের উদ্যোগে করা হয়?
হ্যাঁ?
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা করা হয়?
এই উদ্যোগে আমাদের এই বোয়ালমারী প্রধানপাড়া রথযাত্রা যে কমিটি, সেই কমিটি মেন এখানকার বঙ্কিম, মানব, তারপরে এই যে বিশ্বনাথ ভাই, এরাই হচ্ছে এই
আচ্ছা, আচ্ছা। মানে এলাকাবাসীদের উদ্যোগে?
এলাকাবাসীদের উদ্যোগে।
কটা পর্যন্ত চলবে বললেন?
রাত্রি 1টা 1:30টা অবধি চলবে।
বললাম, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, একটা ধর্মীয় ভাবাবেগ রয়েছে, ভক্তবৃন্দের অনেক উপস্থিত রয়েছে। এই উদ্দেশ্যে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকছে?
যাতে আমরা সুখ, সুন্দর, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলার পরিবেশ এবং আমাদের বোয়ালমারীর যে সুনাম ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখে আমরা আনন্দ করব এবং আনন্দ করে আবার সকলে মিলে আবার বাড়ি ফিরে যাব এবং আগামী বছর যাতে আমরা আরও ব্যাপকভাবে আমরা যাতে এখানে আরও মেলা করতে পারি এবং জগন্নাথ দেব যাতে আমাদের আরও সুস্থ সুন্দর রাখে, সবাইকে ভালো রাখে, এই কামনা করব।
পরিচয়টা একটু দেবেন দাদা।
আমি সৌমেন রায়, এলাকার নাগরিক।
ধন্যবাদ। এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।